আসসালামু আলাইকুম, আমি এস এম সাইফান শাফি, বরিশাল ব্রজমোহন বিদ্যালয় থেকে সায়েন্স প্রজেক্টের বরিশাল ব্রজমোহন বিদ্যালয়ের লিডার হিসেবে আসি। আমাদের প্রজেক্টটি হচ্ছে একটি অ্যাডভান্সড এআই সায়েন্স বট। এই বটের এই এআই সায়েন্স বটটির সাহায্যে আমরা চাইলে বিভিন্ন সায়েন্স রিলেটেড কোশ্চেন সলভ করতে পারবো। যেমন আমরা আমরা আপনাকে আপনাদের দেখাই, এই সায়েন্স বটটির সাহায্যে আমরা চাইলে বিভিন্ন রকমের কোশ্চেন সলভিং করতে পারবো। এটার মধ্যে আছে একটি পেরিয়ডিক টেবল, একটা কুইজ অ্যাপ, এছাড়াও রয়েছে বিভিন্ন বিভিন্ন প্রকারের একটি পেরিয়ডিক টেবল, একটা এআই সলভিং বট, এর এছাড়া আছে একটি কুইজ অ্যাপ এবং আছে একটি ক্যালকুলেটর। আমি আপনাকে সবগুলো ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি। ওপেন অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্টের সাহায্যে চাইলে যে কোনো স্টুডেন্টরা চাইলে যে কোনো সাবজেক্ট হতে পারে, যেমন সায়েন্স হতে পারে, সায়েন্সের সব সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে ম্যাথের সাবজেক্টগুলো ম্যাথ, হায়ার ম্যাথ থেকে শুরু করে যে কোনো সাবজেক্ট, অল সাবজেক্টের তারা অ্যান্সার এখানে পেয়ে যেতে পারে। যেমন আমি যদি এখানে লিখি Newton Newton second law, Newton's second law, এখানে নিউটন সেকেন্ড ল লাগলে এই নিউটন সেকেন্ড ল এক্সপ্লেন করে দিবে আমাদের। এই যে নিউটন সেকেন্ড ল এক্সপ্লেন করে দিয়েছে। এ একশো পঁচানব্বইটা ভাষা জানে। এই ভাষাগুলোর মধ্যে আমি যদি বাংলা যদি ইংলিশে লিখি সে তাও বুঝতে পারবে। যেমন এই যে বাংলা ইংলিশে লিখছি, আমাকে নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের ল বুঝাও, আমি বাংলা বাংলা ইংলিশে লিখছি তবুও সে বুঝে ফেলবে। এতে বানান এতে বানান ভুল হয়ে যে নিউটন থার্ড ল সে এক্সপ্লেন করে দিয়েছে আমাদের। এই যে বাংলিশ ভাষায় আমরা চাইলে এটা ভয়েস টাইপিং ইনেবল করতে পারি, চাইলে এই যে উইন্ডোজ এইচে Newton second law, Newton second law, এই যে নিউটন সেকেন্ড ল আমরা এখানে দেখতে পাচ্ছি ভয়েস টাইপিং এর সাহায্যে এসে পড়েছে। এবারে যদি পুশ করে দেই তাহলে নিউটন সেকেন্ড ল আসবে। এটি এটির সাহায্যে চাইলে এখান থেকে আমরা কোনো ছবি তুলে, সোজাসুজি ছবি তুলে আমরা চাইলে মানুষদের দেখাতে পারবো যে এই ছবিগুলোতে আমাদের যে ডাউট আছে সেটা সলভ করতে পারবো। আমাদের এখানে আরো আছে একটা পেরিয়ডিক টেবল। এই পেরিয়ডিক টেবলটাকে লঞ্চ করার জন্য এটা প্রোগ্রাম দিতে হবে, ওপেন পেরিয়ডিক টেবল। এই যে পেরিয়ডিক টেবলটা ওপেন হয়ে গেছে, আপনারা দেখুন এই পেরিয়ডিক টেবলটা ওপেন হয়েছে। এই পেরিয়ডিক টেবলের মধ্যে সবগুলো এলিমেন্টই আমরা বর্ণনা দেখতে পাচ্ছি। এই যে পেরিয়ডিক টেবলের মধ্যে সবকিছু আছে, ইলেকট্রন আছে, ইলেকট্রনের যে ঘূর্ণন ঘূর্ণন ইলেকট্রনের উপর ভিত্তি করে আছে, আইসোটোপ কয়টা আছে সেইটার বর্ণনা আছে, কম্পাউন্ড কি কি আছে, কোন কোন যৌগ এটা তৈরি করতে পারে সেটা আছে। এছাড়াও আমাদের আছে একটা কুইজ অ্যাপ এটার মধ্যে, যেটার সাহায্যে আমরা যে জ্ঞান অর্জন করব সেই জ্ঞানটাকে আমরা চাইলে ঝালাই করে নিতে পারি। কুইজ অ্যাপটা বাংলায় সম্পূর্ণ, সেটা হচ্ছে let's play quiz.
কুইজ কুইজ অ্যাপটি আমাদের ওপেন হয়ে গেছে। এই কুইজ অ্যাপটির সাহায্যে আমরা বিভিন্ন কুইজ কুইজ প্লে করতে পারবো। আমি আপনাকে একটি কুইজ প্লে করে দেখাই। আমি আপনাকে একটি কুইজ প্লে করে দেখাই। এখন আমি ইচ্ছে করে একটা রং অ্যান্সার দিব এই জায়গায়। এটা মেন্ডেলিফ অ্যান্সার হলো আমি জন ডাল্টন দিয়ে দেবো এই জায়গায়। সাবমিট করলাম, আর এনে দিলাম। এই যে দেখুন আমার রেজাল্ট এসেছে থ্রি আউট অফ ফোর। এভাবে আমরা চাইলে প্র্যাকটিস করে দিতে পারবো এবং আমাদের এই স্কিল আরো ভালো করতে পারবো। এছাড়াও আমাদের আছে আরেকটি ক্যালকুলেটর। ক্যালকুলেটরটি হচ্ছে ডেসমোসের ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেটার সাহায্যে আমরা চাইলে মানে ক্যালকুলেশন সব কম্পিউটারের ভিতরেই করে ফেলতে পারবো। সেটা হচ্ছে, সেটার জন্য প্রোগ্রাম দিতে হবে। Open calculator,
Desmos calculator open.
Desmos Desmos calculator launch হয়ে গেছে। এইভাবে আমরা ডেসমস ক্যালকুলেটরের সাহায্যে বিভিন্ন ক্যালকুলেশন করতে পারবো। সাইন থিটা, কস থিটা থেকে শুরু করে যে কোনো যে কোনো লেভেলের ক্যালকুলেশন আমরা করতে পারবো, এমনকি ক্যালকুলাসের ক্যালকুলেশন আমরা করতে পারবো। আমরা সব লেভেলের স্টুডেন্টের জন্য চেয়েছি যাতে আমি এই প্রজেক্টটা তৈরি করতে পারি। এই সায়েন্স এআই আমি আশা করি যে সবার জন্য খুব ভালো হবে। ধন্যবাদ। আর এই প্রজেক্টটি হচ্ছে অটোমেটিক ইরিগেশন সিস্টেম। এটির সাহায্যে, এটি আরডুইনোর সাহায্যে কন্ট্রোল করা হয়। এই প্রজেক্টটির সাহায্যে আমরা গাছকে অটোমেটিক পানি দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির এখন অবস্থা খুবই বিমর্ষ, তবুও এই মাটিতে আর্দ্রতা আছে। এই মাটির আর্দ্রতা লেভেল যত যখন বারো যখন সাত পার্সেন্টের নিচে নামবে তখন এই গাছটিতে অটোমেটিকলি, এই যে এইখানে হচ্ছে পানির ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কের ভিতরে আছে একটি মোটর, মোটরের সাহায্যে এখানে আমরা অটোমেটিক পানি দিতে পারবো। এর ভিতরে একটি আরডুইনো আছে, আরডুইনোটা আমরা প্রোগ্রাম করেছি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, এবং তার মাধ্যমে আমরা চাইলে, আর ভিতরে একটা চিপ লাগানো আছে যেটার সাহায্যে সেন্সর সিগন্যাল পাঠাইয়ে এটাকে চালু করে দিতে পারবে। ধন্যবাদ।